আজ মাত্র একটা সবজি দিয়েই দুটো রেসিপি বানিয়েছি। দুটো দিয়েই আজকে আমাদের ভাত খাওয়া হয়ে যাবে। তো দারুণ টেস্টি হয়েছিল, এইভাবে আপনারাও বানিয়ে নেবেন। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এখানে কাঁচকলার কোপ্তা বানাবো, একটা কোপ্তা আর কোপ্তা কারি। তো প্রথমে চারটে কাঁচকলা নিয়েছি আর এগুলো গোটা গোটাই রেখেছি। প্রেশার কুকারে সেদ্ধ করে নিলাম আর ওর সঙ্গে একটা আলু দিয়েছি। সবকটা ভালো করে সেদ্ধ করে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে একটু আমি সবগুলোই ম্যাশ করে নেব। ম্যাশ করে নেওয়ার পর এতে কিছু মশলা অ্যাড করব। এখানে গোটা জিরে 1 চামচের মতো গোটা জিরে দিলাম, আমচুর পাউডার, চাট মশলা, একটু গরম মশলা আর কাঁচা লঙ্কা কুচি, এই যে গরম মশলা, আর 2 চামচ বেসন আর 2 চামচ চালের গুঁড়ি অ্যাড করব। তারপরে এর মধ্যে দেব 1 চামচের মতো নুন, তারপরে একটু হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কাটা না দিতে চাইলে না দেবেন। আর 2 মুঠোর মতো পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে এটা মেখে নিতে হবে। একটা মণ্ড তৈরি করে নিতে হবে। এবার মণ্ডটা মোটামুটি একটু শক্ত মতো যেন হয়, ওই জন্যে চালের গুঁড়িটা দিলাম। এবারে হাতে একটু তেল মেখে নিয়ে এটা কোপ্তা আকারে গড়ে নেব। যার যেমন ইচ্ছা সেইভাবে শেপ দেবেন। আমি এই যে গোল আকারে শেপ দিলাম। সবগুলো এরকমভাবে আমি রেডি করে নেব। এই যে সবগুলো রেডি হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে, খুব গরম করলে হবে না, মাঝারি গরম হবে, তারপরে কোপ্তাগুলো দিয়ে দিলে হবে। আর খুব গরম হলে ওপরটা চুঙে যাবে, ভেতরটা কিন্তু হবে না। একটু সময় নিয়ে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে সবগুলো ভেজে নিতে হবে। এই যে একটু সময় নিয়ে ভাজতে হবে। তারপরে হয়ে গেছে। এবারে এগুলো আস্তে আস্তে সব তুলে নেব। এইভাবে সবগুলোই ভেজে নেব। কোপ্তাগুলো ভাজা হয়ে গেল, পরেরগুলোও আমি এইভাবে সব ভেজে নেব। এইগুলো এমনি শুধু মুখেও ভালো লাগবে, তাছাড়া সস দিয়ে খেতেও ভালো লাগবে, চায়ের সঙ্গেও ভালো লাগবে, তাছাড়া গরম ভাতে ডালের সঙ্গেও এই বড়া দিয়ে মানে পকোড়া দিয়ে খেতে খুব ভালো লাগবে। তো এগুলো সব তো ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিলাম। ফোড়ন থেকে ভাজা গন্ধ বেরোলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা নিরামিষও করা যায় টমেটো আদা দিয়ে। আজকে আমি পেঁয়াজ দিয়ে বানালাম। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে এবার রসুন দিয়ে দিলাম। রসুনটা ভালো করে ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেলে তারপরে টমেটো দেব।
রসুনটার ওপরে একটু কয়েক দানা চিনি দিলে বেশি ভালো ভাজা হয় আর বেশি সুন্দর গন্ধটা বেরোয়। তো একটু চিনি দিয়ে ভালো করে আবারও ভেজে নিলাম আর এতে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে টমেটোটা আমি পিউরি করে রেখেছিলাম, টমেটো পিউরিটা দিয়ে দিলাম। এখানে আমি দুটো ছোটো ছোটো টমেটো পিউরি করেছিলাম। টমেটোটা কাঁচা গন্ধ চলে গেলে এবারে সব মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আদা বাটা, 1 চামচের মতো ধনে গুঁড়ো আর 1 চামচের মতো জিরে গুঁড়ো। তারপরে ওটা দেবার পরে এবারে হলুদ 1 চামচ আর লঙ্কা এখানে হাফ চামচ দিলাম। আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা খুব সুন্দর হয়, সেই জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি বেশিরভাগই ব্যবহার করি। এখানে একটু বেশি করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এতে তো ঝালটা বেশি হয় না। আর এর মধ্যে একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটা কষে নেব। এবার যখন মশলা থেকে তেল ছেড়ে যাবে তারপরে এর মধ্যে আমি জল দেব। এবার একটু জলটা বেশি করে দিতে হবে, কারণ কোপ্তাগুলো একটু জলটা টেনে নেবে আর গ্রেভিটা একটু থাকলে বেশি ভালো লাগে, সেই জন্য একটু জলটা বেশিই দিলাম। তারপরে হাফ চামচের মতো নুন দিয়ে দিলাম, দিয়ে আরও একটু জলটা দিলাম। এবারে এটাকে একটু ফুটতে দেবো চাপা দিয়ে। এবার 2-3 মিনিট ফুটে যাওয়ার পরে তারপরে চাপাটা খুলে এবারে কোপ্তাগুলো হালকা হাতে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটা আর খুব বেশি নাড়াচাড়া করলে হবে না, একটু ফুটে উঠলেই তারপরে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। এটা বেশি নাড়াচাড়া করলে তখন ভেঙে যাবে, তাই জন্য একটু ফুটিয়ে অফ করে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিলাম। আপনাদের কাছে ধনিয়া পাতা কুচি থাকলে দিতে পারেন, কিন্তু আমার কাছে আজ আর নেই। এখন তো গরম পড়েছে, বেশি দিন থাকেও না। তো এই যে সব হয়ে গেছে, এবার আমি সার্ভ করে দেব। এটা এত সুন্দর, এই দিয়ে শুধু মানে ভাত দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এর টেস্টও হয়েছে দারুণ। এটা যদি নিরামিষ বানানো যায় তাতেও কিন্তু খুব ভালো হয়। তো এই যে রেডি হয়ে গেছে। কিছু কোপ্তা রেখেছি আমি এমনি পেঁয়াজ দিয়ে সস দিয়ে খাওয়ার জন্য, আর কিছু কারি বানিয়েছি। আজকে এটাই হচ্ছে আমাদের লাঞ্চ, মানে গরম গরম ভাত আর এটাই। তো আজ আমি এখানে ভিডিও শেষ করছি। আপনাদের কেমন লাগলো জানাবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে কাঁচকলা যদি বাড়িতে বেশি থাকে ফেলে না দিয়ে এইভাবে বানিয়ে সবাইকে দিলে সবাই কিন্তু খুশিই হবে খেয়ে। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য আরেকটা ভিডিও। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।